সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস। জিবরিল আমিন নবীজির কাছে আসলেন, প্রশ্ন করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া লিকাইহি ওয়া তুমিনা বিল বাসিল আখির। আল্লাহ বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, আল্লাহর কিতাব বিশ্বাস করা। চার নাম্বার আল্লাহ রসুলদেরকে বিশ্বাস করা। পাঁচ নাম্বার আল্লাহর সাথে সাক্ষাৎ বিশ্বাস করা। ছয় নাম্বার পুনরুত্থান, মরণের পর আর একটা জগৎ হবে, এই টোটাল জগৎটা বিশ্বাস করার নাম হলো ঈমান। এই ছয় জিনিসের নাম ঈমান। বলেন আল্লাহ দেখি, সবাই বলেন আল্লাহ দেখি, বিশ্বাস করি। এটাকেই বলা হয় ঈমান বিল গায়েব। ফেরেশতা দেখি না, বিশ্বাস করি, এটাকে বলা হয় ঈমান বিল গায়েব। জান্নাত জাহান্নাম দেখি না, বিশ্বাস করি। পুলসিরাত, মিজান, হাসর কিচ্ছু দেখি না, বিশ্বাস করি। এটাই হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলেন মুত্তাকি কারা? যারা গায়েবে বিশ্বাস করে, না দেখেও বিশ্বাস করে, তাদেরকে আল্লাহ মুত্তাকি বললেন। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কি জিনিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লা ওয়ালা দীনা লিমান লা সালাতা লা। নবীজি বলেন, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার পবিত্রতা নাই তার নামাজ নাই, আর যার নামাজ নাই তার দ্বীন নাই। যার নামাজ নাই তার কি নাই? দ্বীন নাই। এরপর নবী বলেন, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দ্বীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। নবী বলেন, শরীরের মধ্যে মাথা যেমন, দ্বীনের মধ্যে নামাজ তেমন। শরীরের মধ্যে মাথা যেমন, দ্বীনের মধ্যে নামাজ তেমন। তাহলে শরীরের মধ্যে মাথার অবস্থান যেমন, দ্বীনের মধ্যে নামাজের অবস্থান তেমন। মাথা ছাড়া শরীর যেমন নাই, নামাজ ছাড়া তেমন দ্বীন নাই। এই জন্য নামাজ পড়তে হবে। ইবনে মাজার হাদিস দুইশো আটাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাকিমু, তোমরা অটল থাকো, অবিচল থাকো দ্বীনের উপর। ফানি'ম্মা আন তাস্তাকিমু, দ্বীনের উপর অটল থাকা তোমাদের জন্য কতই না কল্যাণ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া'লামু আন্না মিন আফযালি আমালিকুম আস-সালাহ। নবীজি বলেন, শোনো, জেনে রাখো, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। লা ইউহাফিজু আলাল উযুই ইল্লা মুমিনুন। নবীজি বলেন, মুমিনরা যত্ন সহকারে ওযু করে, মুমিনরা যত্ন সহকারে ওযু করে। আবার মুমিনদেরকে আল্লাহ হুকুম করেছেন যত্ন সহকারে নামাজ পড়তে। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো, আমার শরণার্থে নামাজ কায়েম করো। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো এবং রাতের কিছু অংশেও নামাজ পড়ো। দিবসের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয় কিতাব, যে কিতাবের যে ওহী হিসাবে আসে আপনার কাছে, এটা আপনি তেলাওয়াত করেন। ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। কি কায়েম করেন? নামাজ কায়েম করেন। নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য। কয়টা? পাঁচটা। এক নাম্বার আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলা গুরুত্ব দেওয়া। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এক নাম্বার শরীর পাক করা। নামাজের আগে চেক করতে হবে শরীর পাক আছে কিনা। এই পাক পবিত্র চেক করা মানে নামাজ কায়েম করা। সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পা ধৌত করো। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় গোসল করো। এই আয়াত থেকে বোঝা যায় ওযু না থাকলে ওযু করা, গোসল ফরজ হলে গোসল করা। ওযু না থাকলে নামাজ হবে না। সহিহ বুখারীর ছয় হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম।
ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন ওযু না থাকে, ওযু না করা পর্যন্ত আল্লাহ তার নামাজ কবুল করেন না। এজন্য আপনার শরীর পাক সাফ আছে কিনা এটা চেক করে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। কাপড় পাক, আপনি নামাজে যাওয়ার সময় কাপড়টা চেক করবেন পাক সাফ আছে কিনা, এর মানেও নামাজ কায়েম করা। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া থিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র করো, তোমাদের কাপড় সমূহ পবিত্র করো। সহিহ বুখারীর দুইশো সাতাইশ নম্বর হাদিস, এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর প্রশ্ন করলেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওম, হুজুর নারীদের অসুস্থতার কারণে তাদের কাপড়ের মধ্যে যদি নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করবে কিভাবে? নবীজি বললেন, তাহুত্তুহু, এটা ঘষে উঠাবে, সুম্মা তুকরিসুহু বিল মা, এরপর পানি দিয়ে রিগড়িয়ে নিবে, ওয়াতানদাহুহু, এরপর কাপড়টা চিপবে, এরপর কি করবে, এটা শুকাতে দিবে, শুকানোর পর পবিত্র হবে, সুম্মা তুসাল্লি ফিহি, এরপর সেই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। এই হাদিস থেকে বোঝা যায় নামাজের পূর্বে আপনার কাপড় পবিত্র আছে কিনা এটা চেক করবেন। এই চেক করা মানিও নামাজ কায়েম করা। নামাজের জায়গা পাক, নামাজে দাঁড়াইতেছেন, আল্লাহু আকবার, যা নামাজ বিছাইছেন বা কিছু ভালো করে দেখে নেন, বাচ্চা প্রস্রাব প্রস্রাব করে দিয়েছে কিনা। এই যে আপনি নামাজের জায়গা পাক আছে কিনা চেক করলেন, এটা মানিও নামাজ কায়েম করা। সহিহ বুখারীর চারশো আটত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আম্বিয়াই ক্বাবলি, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয় নাই। এই পাঁচটার মধ্যে একটা হলো ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্য পুরা পৃথিবী পবিত্র করে দেওয়া হয়েছে, পুরা পৃথিবীটা আমার জন্য মসজিদ মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। আমার উম্মতের যেখানে নামাজের সময় হবে সে ওখানেই নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ আদায় করে দিবে, আল্লাহ তার নামাজ কবুল করে দিবে। এখান থেকে বোঝা যায় নামাজের জায়গাটা আগে থেকে পাক আছে, কিন্তু আমি আপনি নাপাক করি, এই নাপাক করার পর পাক করছি কিনা চেক করা মানে নামাজ কায়েম করা। সতর ঢেকে নামাজ পড়া। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদাম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাকে নামাজ পড়ো।
উত্তম পোশাকে নামাজ পড়ার চেষ্টা করা। অনেকে আমরা গামছাটা গায়ে দিয়েই দাঁড়ায় যাই। হ্যাঁ, গামছা গায়ে দিয়ে কি করি? আপনি একটা ভিডিও করবেন, আপনি যে গামছা গায়ে দিয়ে নামাজ পড়েন এটা আপনি নিজে ভিডিও করেন। ভিডিও করার পর এবার দেখবেন সম্মানিত আপনাকে কেমন দেখা যায়। এই যে গামছা পরে যে নামাজটা পড়ছেন, মানে আপনি আমরা না, মানে আপনি দেখবেন আপনারে কেমন দেখা যায়। তো আপনি যদি বলেন না হুজুর আমার তো মাশাআল্লাহ সুন্দর দেখা গেছে, তো আপনি এটা পরেই পড়েন। আপনি একটু দেখেন, আপনি যখন গামছাটা পরে নামাজ পড়েন, আমি এরকম না যে আপনার ড্রেস নাই, সুন্দর কাপড় চোপড় আছে, এরপরে মানে অলসতা বশত বাড়িতে গিয়ে যাইতে হবে, আবার কাপড় পরতে হবে, গেঞ্জি পরতে হবে, ধুর গরম লাগতেছে, গামছাটা পরে আছে যাক নামাজ পড়ে। ভাই তারপরেও পইরেন নামাজ ছাইরেন না। কেবলামুখী হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো আঠারো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে। বারবার আকাশের দিকে চেহারা উঠায় আর মনটা চায় আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে করে দিত, এটা মন চায়, কিন্তু বলে না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব, আপনি যে বারবার চেহারা উপরে উঠান নামান কেন, আমি কিন্তু দেখি এবং আমি জানি বিষয়টা, আপনি কেন চেহারা বারবার উপরে উঠান। আপনি চাইতেছেন কেবলাটা যেন আবার কাবার দিকে আমি করে দেই, ঠিক আছে, ফালানুয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার পছন্দ অনুযায়ী আমি আবার আপনাকে কাবার দিকে ফিরিয়ে দিচ্ছি। চার রাকাতওয়ালা নামাজের দুই রাকাত পড়ে ফেলছে, বাকি আছে কয় রাকাত? বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রাকাত পড়ছে। ওই মুহূর্তে জিবরিল আমিন আয়েশা বলতেছে, তাড়াতাড়ি ঘুরে যান, কেবলা পরিবর্তন হয়ে গেছে, বাকি দুই রাকাত কাবার দিকে ফিরে পড়ে। এই জন্য এক নামাজ দুই কেবলার দিকে পড়েছিলেন। ওই মসজিদকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, মানে এক নামাজ দুই কেবলার দিকে ফিরে পড়া হয়েছে। এই হলো কেবলামুখী হওয়া। এটা পাবেন সূরা বাকারা একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর আয়াত। ওয়াক্ত মতো নামাজ পড়া, সূরা নিসা একশো তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। সহিহ বুখারীর পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবীজি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। বলেন সময় মতো কি পড়া? নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। এজন্য আমরা সময় মতো নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বাংলাদেশ এয়ারপোর্টে আপনি নামাজ পড়ছেন সময় মতো, মাগরিবের নামাজ, কোন নামাজ সবাই বলেন? এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ার পর প্লেনে উঠছেন, সৌদি আরব যাবেন উমরা হজ করতে, আল্লাহ কবুল করেন। কিছুক্ষণ পশ্চিম দিকে যাওয়ার পর দেখেন কি সূর্য এখনো ডুবে নাই। আপনি কিন্তু সূর্য ডুবার পরে বাংলাদেশে মাগরিব পড়ছিলেন, পড়ার পরে প্লেনে উঠছেন, প্লেন যত পশ্চিম দিকে যায় তত দেখেন সূর্য এখনো বাকি আছে ডুবতে। কিছুক্ষণ পর সূর্য ডুবছে, আবার মাগরিবের সময় হয়েছে, তখন কি করবেন? তখন আর মাগরিব পড়া লাগবে না। বলেন একদিনে, বলেন এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। যেহেতু মাগরিব ফরজ একবার পড়ে ফেলছেন আপনি, এখন ওই আবার সূর্য ডুবলেও পড়া লাগবে না। বিমানে ওঠার পর পশ্চিম দিকে যাওয়ার পর বিমান যদি সূর্য আবার ডুবে আর মাগরিবের সময় হয়, তাহলেও আর মাগরিব পড়া লাগবে না। এ হলো অক্ত মতো নামাজ পড়া। এই সময় মতো নামাজ পড়বেন, এটাও নামাজ কায়েম করা। আবার নামাজ সময় হওয়ার আগে পড়া পড়া যাবে না, নামাজ সময় হতে হবে, জিজ্ঞাসা করে নিতে হবে, ভাই আসরের সময় হয়েছে কিনা একটু বলেন তো, আউয়াল ওয়াক্তে আসরটা পড়ে নেই, এই যাচাই বাছাই করে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। নামাজের নিয়ত করা, বিশুদ্ধ নিয়তে নামাজ পড়া। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এই হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য। এক নাম্বার হলো পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া, এইগুলো এক নাম্বার। দুই নাম্বার, নামাজ কায়েম করা মানে রুকু সেজদাগুলা সুন্দরভাবে আদায় করা, বুলেটের গতিতে আদায় না করা। জোহরের নামাজের আছে আর দুই মিনিট, আপনি মসজিদে এসে দেখেন জোহর দাঁড়াবে আর দুই মিনিট পরে, জোহরের আগে চার রাকাত সুন্নতে নিয়ত করে লেছেন, আছে কয় মিনিট? এবং এই দুই মিনিটে উনি চার রাকাত সুন্নত পুরা প্যাকেজ কমপ্লিট পইরা আপনারে দেখাই দেবে। কয় মিনিটে? পইরা আবার আস্তা ঘুরলা পরে বসে বসে আস্তা আস্তা আপনারে বুঝাবে, বাপের বেটা হইলে তুমিও দেখাও, আমি তো দেখাইলাম দুই মিনিটে। আচ্ছা, আপনি ঢুকার পরে যখন দেখলেন দুই মিনিট জোহরের আছে, আপনি কেন সুন্নতে দাঁড়াইলেন বলেন? জোহর পড়বেন, জোহরের পরে দুই রাকাত সুন্নত পড়বেন, পড়ার পর ওই বকেয়া চার রাকাত পরে পড়বেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। এজন্য তড়িৎ গতিতে নামাজ না পড়া। আবু দাউদের চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস, নবীকে প্রশ্ন করা হলো আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি? নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। এজন্য জোহরের আগে চার রাকাত সুন্নত অন্তত দশ মিনিট সময় নিয়ে দাঁড়াবেন। কয় মিনিট? কোন হুজুর অনেক চেষ্টার পরেও তো দশ মিনিট নিতে পারবো না।
দশ মিনিট সময় নিয়ে সুন্দরভাবে নামাজ পড়বেন, রুকু সেজদা ধীরস্থিরভাবে করবেন। সহিহ বুখারী সাত পাঁচ সাত, সাতশো সাতান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা এক ব্যক্তি এসে নামাজ পড়ছে, নবীজিরে সালাম দিছে। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। গেলেন, যাওয়ার পর নামাজ পড়লেন, পড়ে আবার সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবীজি সালামের জবাব নিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি গেলেন, আবার পড়লেন, আবার এসে সালাম দিলেন। নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা, আল্লাহর কসমের চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমারে শিখাইয়া দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যখন নামাজের মধ্যে দাঁড়াইবা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবা, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপর সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে পারেন সহজ সেখান থেকে পড়বেন। সুম্মারকা, এরপর রুকু করবেন, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করা। সুম্মারফা রাসাকা মিনার রুকু, রুকু থেকে মাথা উঠাবা, হাত্তা তাতাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। আমাদের অনেকে বাঁকা হয়ে থাকে, আর বুঝা ইমাম সব তাড়াতাড়ি সেজদায় যান, আমি পারতাছি না, আপনি উঠেন তাড়াতাড়ি। এরকম রুকুতে দেখবেন উনি এমনি কিন্তু সুন্দর মানুষ, কিন্তু রুকুর থেকে ওইটা এভাবে থাকে, মানে উনি সেজদাতে যাবে। তো যাক, রাকাতে যেহেতু একটা রুকু, এই জন্য আল্লাহ বাঁচাইছে যে ওনার রুকু মোটামুটি বাঁকা বুকা হয়ে হলো, আল্লাহ জানে কতটুকু হয়েছে। নবীজি বলেন, সুম্মাসজুদ, এরপর সেজদা করবা, হাত্তা তাতমা ইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা। আপনি দেখবেন এই যে হলো মানুষটা, এই যে দেখেন মানুষ সেজদার থেকে উঠবে, ওইটা মানুষটা এমন হবে, উনি এক সেজদা, এই যে এই যে আরেক সেজদা দেখেন, এই যে এক সেজদা দিছে আরেক সেজদা বাঁকা হয়ে রয়েছে, দুই সেজদা মিলে তার সেজদা হলো একটা। দুই সেজদা মিলে কয় সেজদা হলো? তো এক রাকাতে সেজদা কয়টা? তো এক সেজদা হইলে আপনার নামাজ হইল কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই সেজদার মাঝখানে বসবা, এরপর দ্বিতীয় সেজদা করবা। এই হলো তোমার এক রাকাত। জিন্দিগিতে যত নামাজ পড়বা এইভাবে পড়বা, তাহলে এটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে। সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ উতিয়াত বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই। বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সবগুলা গুনাহ একত্রিত করে তার দুই কাঁধের মধ্যে স্তূপ আকারে রেখে দেওয়া হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে, তাসাকাতাত আনহু, তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
এখন বলেন, এই যে বুলেটের গতিতে যেটা হইল, গুনাহ পড়ার তো সময় গুনায় কয় কিরে আমি কি করব? মানে আপনি যে এই যে দেখেন, এই যে এখন গুনাহ যে পড়বো এটা চিন্তা চিন্তিত হয়ে যায়, তা আমি এখন কি করবো গুনায় চিন্তা করে যাই। আমারে তো এখানে আনছিল তুমি রুকু সেজদা করবা আর আমি ঝরে পড়বো, আমি ঝরে পড়বো, তো তুমি তো টাইমই দিতেছো না পড়ার। বলেন আমার সাথে বলেন, বলেন রুকু সেজদা করব ততক্ষণ, বলেন গুনাহ ঝড়াতে চাই যতক্ষণ। আপনি সুযোগ দিতে হইব তো। আল্লাহু আকবার, রুকুতে আছেন, এখন একটু সুযোগ দেন, গুনাহ তুমি পড়ো পড়ো পড়ো, একটু সুযোগ দিতে হইব না? আপনি আপনি গেলেন উঠলেন, তো সুযোগ তো পেল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুকু যখন সেজদা করে, রুকু করে বান্দা, তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়েছে। তাহলে আজকে থেকে রুকু সেজদা ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে করব, বলেন ইনশাআল্লাহ। এইগুলো নামাজ কায়েম দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য। নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য হলো আল মুহাফাজাতু আলাল খুশুই ওয়াল খুজু, খুশু খুজুর সাথে নামাজ পড়া। খুশু কাকে বলে, খুজু কাকে বলে? একটু আমার সাথে বলেন, সারা জীবন মনে থাকবে। বলেন, খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। খুজু দেখা যায়, খুশু দেখা যায় না। এই যে আল্লাহু আকবার নামাজে দাঁড়াইলাম, আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার শরীর আল্লাহর ইবাদত করবে, ঠিক আছে, আল্লাহর ইবাদত করবে, আমি সেজদা দিব আল্লাহকে, আমি রুকু করবো আল্লাহর দরবারে, আমার কপাল সবকিছু সেজদা করবে। আপনি আমার নামাজ দেখে এসে বললেন, বাবারে মাশাআল্লাহ, হুজুর যে কি খুশু হুজুর সাথে নামাজ পড়ে, আপনি খুশুটা দেখলেন কেমনি? খুজু ঠিক আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদত করে, এটা খুজু, এটা দেখা যায়, কিন্তু খুশুটা কেমনে দেখলেন? খুশু কলবের সাথে সম্পর্ক, খুশু দেখে শুধু আল্লাহ, খুশুকে দেখে শুধু। আর যারা খুশুর সাথে নামাজ পড়ে, নামাজ আল্লাহ তাদের জন্য একদম সহজ করে দেয়। সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর আয়াত আছে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ কঠিন, তবে যাদের খুশু আছে তাদের জন্য নামাজ একদম সহজ। তাহলে পরীক্ষা হয়ে যাক, খুশুর সম্পর্ক, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। তাহলে আমার অঙ্গ আল্লাহর ইবাদত করে, খুজু হলো। আমার কলব আল্লাহর ইবাদত করে, খুশু হলো। তাহলে কলব এবং অঙ্গ যদি আল্লাহর ইবাদত করে, এটার নাম হবে খুশু খুজু। আল্লাহু আকবার, ধীরস্থিরভাবে নামাজ পড়তেছেন, কলবের মধ্যে আছে, আরে যদি এরকম না করতাম তাহলে এই জমিনটা আমার হাতছাড়া হইতো না, কলবে এটা আছে। খুজু হলো যেটা আমরা দেখতেছি, কিন্তু খুশু হলো না যেটা আল্লাহ দেখতেছে।
ভাই মনে থাকবে? তাহলে খুশু খুজুর সাথে নামাজ পড়া, আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ আমার কলব আল্লাহর ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি, আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার কলব আল্লাহর ইবাদত করে, এটা হবে খুশু খুজু। এই হলো তিন নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া, নামাজ কায়েম করা, মনে আসেনি? চার নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াত, ষোলো পারার শেষ পৃষ্ঠা আল্লাহ বলেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, পরিবারকে নামাজের হুকুম করেন, আদেশ করেন। নামাজের হুকুম করা পরিবারকে, এটা মানে নামাজ কায়েম করা। সর্বশেষ পাঁচ নম্বর, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা মানে নামাজ কায়েম করা। পরিবারকে প্রতিদিন নামাজের কথা বলবেন, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করতে হবে। প্রতিনিয়ত বন্ধুদেরকে নামাজের দাওয়াত দিবেন। আপনি আপনার আশেপাশের মানুষগুলাকে নামাজের কথা বলবেন, আশেপাশের মানুষগুলাকে প্রতিদিন নামাজে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই হলো আপনার মনে আসেনি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকি তারা যারা গায়েবে বিশ্বাস করে, যারা নামাজ কায়েম করে। দুইটা বৈশিষ্ট্য বললাম, অনেকগুলো বৈশিষ্ট্য আছে পরে আরো। এই দুই বৈশিষ্ট্য আমরা মনে রাখবো। তাহলে মনে আসেনি হেদায়েত গ্রহণ করব, কোরআনের পাঠক হতে হবে, কোরআনের শ্রোতা হতে হবে। ঈমান বিল গায়েব কি জিনিস? ঈমান বিল গায়েব না দেখে আল্লাহ, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সব বিশ্বাস করা, এই এটার নাম হলো ঈমান। ঈমান কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা। মৌলিকভাবে ছয়টা বিশ্বাসের নাম ঈমান, যেটা আমরা হাদিস থেকে জানলাম। এরপরে নামাজ কায়েম করা, মৌলিক পাঁচটি কাজ মানে নামাজ কায়েম করা। এক নাম্বার, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এগুলা গুরুত্ব দেওয়া। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা কেবলামুখী হওয়া, ওয়াক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। দুই নাম্বার, রুকু সেজদা ধীরস্থিরভাবে করা। তিন নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া। চার নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা। ছয় নাম্বার, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের আলোচনাটা বিস্তারিত আমার মিম্বরের আমানতে পাবেন। মিম্বরের আমানত সংকলনের।